বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর সাঁত্রিশতম ম্যাচে রংপুর রাইডার্সের মুখোমুখি হবে সিটাগাং কিংস চলুন এক নজরে দেখে আসি রংপুর রাইডার্স বলব সিটা কিংস দলের সম্ভাব্য প্লে দশ ও ম্যাচের সময়সূচি সিটাঙ্গা কিংস বনাম রংপুর রাইডার্স বিপিএল এর সাঁত্রিশতম ম্যাচ তারিখ আজ উনত্রিশে জানুয়ারি বুধবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় একটা তিরিশ মিনিট হেনু সেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম মিরপুর প্রথমে দেখে নেওয়া যাক রংপুর রাইডার্স দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান স্টিভেন টেইলর ওপেনিং ব্যাটার নাম্বার টু সব্য সরকার ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি সাইফ হাসান ওয়ান ব্যাটার নাম্বার ফোর ইফতেখার আহমেদ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ খুশদিল শাহ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স রুল হাসান সুহান উইকেট কিপার কাপ ব্যাটসম্যান প্লাস ক্যাপ্টেন নাম্বার সেভেন মোহাম্মদ সাইফুদ্দিন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট শেখ মেহেদি হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন রাকিবুল ইসলাম স্পিড বোলার নাম্বার টেন আকিম জাভেদ ফাস্ট বোলার নাম্বার ইলেভেন তাহেদ রানা ফাস্ট বোলার এখন দেখে নেওয়া যাক চট্টগ্রাম কিংস দলের সম্ভাব্য টিকা দশ নাম্বার ওয়ান হোসেন ইমন ওপেনিং ব্যাটার নাম্বার টু তাহেব ইসলাম ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি গ্রাহাম ক্রাক ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর মোহাম্মদ বিঠুর উইকেট কিপার কা ব্যাটসম্যান প্লাস ক্যাপ্টেন নাম্বার ফাইভ হায়দার আলী মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স শামীম ভূসেন পাটওয়ারি মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন আরাফাত সানি স্পিন বোলার নাম্বার এইট ওয়াসিম জুনিয়র ফাস্ট বোলার নাম্বার নাইন বিনুরা ফার্নান্দু ফাস্ট বোলার নাম্বার টেন খালিদ আহমেদ ফাস্ট বোলার টাবার এলিভেন শরীফুল ইসলাম লেপ আর্ম ফাস্ট বোলার